হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আশা করছি যে হয়তো আপনারা ভালোই আছেন। তো বন্ধুরা, আপনারা কি কোনো লক থাকা WiFi ব্যবহার করতে চান? তো আজকের এই ভিডিওটি আপনারই জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কী করে কোনো লক থাকা WiFi এর পাসওয়ার্ড কী করে জানতে হয়। তো বন্ধুরা, আপনারা যদি এটি জানতে চান তাহলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পোস্ট করা হয় এবং সেসব ভিডিওগুলিকে দেখে আপনারা অনেক নতুন কিছু জানতে ও শিখতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা আপনাদের android ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করে WiFi ম্যাপ নামের একটি অ্যাপ্লিকেশনকে আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? কারণ WiFi য়ের পাসওয়ার্ড দেখার জন্য এই অ্যাপ্লিকেশনটি আপনার লাগবে, ঠিক আছে? এটিকে ডাউনলোড ইনস্টল করার পর এটিকে আপনারা এখান থেকে ওপেন করবেন। তো আমি এটাকে ওপেন করছি। তো বন্ধুরা, এটিকে ওপেন করলে এটি কিছু লোডিং নিচ্ছে। তো লোডিং নিয়ে হয়ে যাওয়ার পর আপনারা এটিকে নেক্সট নেক্সট করে আগে যাবেন, ঠিক আছে? এবার নেক্সট নেক্সট করে তারপরে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর এখানে আপনাদের লেখা আছে এনেবেল লোকেশন, ঠিক আছে? অর্থাৎ আপনার জিপিএস লোকেশনটিকে আপনারা এনেবেল করে দেবেন। তো এখানে আমি অ্যালাউ করছি। তো এটি আমার লোকেশনে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার লোকেশন। তো লোকেশনে যাওয়ার পর আপনারা প্রথম সবার প্রথমে একটি কাজ করবেন, লোকেশনটি এনেবেল করার পর আপনারা এই ওপরে একটি গোল চিহ্ন মতো দেখতে পাচ্ছেন, এটিকে ক্লিক করবেন। এটিতে ক্লিক করলে এটি পাসওয়ার্ডগুলোকে আপডেট করবে, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা আপডেট হতে হয়তো কিছুটা টাইম লাগবে, কমসে কম এক মিনিট কি দেড় মিনিট মতো। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আমি ভিডিওটিকে একটুখানি স্কিপ করছি। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে one zero five new password up to date, ঠিক আছে? অর্থাৎ একশো পাঁচটা পাসওয়ার্ড আপডেট হয়ে গেছে। তো আপনারা এবার এখান থেকে ডান করবেন। তো এবার আপনারা ডান করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার লোকেশান, অর্থাৎ এই ব্লু ডটটা, এই ব্লু ডটটা হচ্ছে আমার লোকেশান। তো আমার আশেপাশে এতগুলো WiFi আছে, এগুলো সব হোম WiFi, মানে কারোর বাড়ির WiFi, ঠিক আছে? তো এবার কারোর বাড়ির WiFi দেখার জন্য আপনারা একদম নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হোম WiFi আইবল ব্যাটন, ঠিক আছে? এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে আপনারা এখানে আনলক পাসওয়ার্ডে ক্লিক করবেন, সরি সরি এখানে পাসওয়ার্ড আনলক পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা এই যে আইবল ব্যাটন, ও এখানে কোনো পাসওয়ার্ড নেই, ঠিক আছে? তো এখানে আরও দেখতে পাচ্ছেন one two three four five six seven eight, ঠিক আছে? এভাবে অ্যাড শো করছে বন্ধুরা।
এভাবে অ্যাডটা কেটে দেওয়ার পর আপনারা আবার এখান থেকে অনেক ধরনের পাসওয়ার্ড আপনারা দেখতে পাবেন বন্ধুরা। তো আমি এখান থেকে আমি এখন বর্তমানে আছি এইখানে, তো আমি এখানে গিয়ে আমি এই WiFi টি ইউজ করেছি, ঠিক আছে বন্ধুরা। তো এই WiFi টি হচ্ছে এই যে, ঠিক আছে, এই WiFi টি পাসওয়ার্ড হচ্ছে এইটা। তো আপনারা এইভাবে WiFi আপনার আশেপাশের WiFi টি খুঁজে সেখানে গিয়ে আপনারা এইভাবে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে আপনারা ফ্রিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো বন্ধুরা আশা করবো আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে এমন ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো বন্ধুরা দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা বাই বাই অ্যান্ড টাটা।